আপনি কি জানেন বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোথায়? হ্যাঁ, আজ আমরা আপনাদের নিয়ে যাব ভোলায়। ভোলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত বরিশাল বিভাগের একটি জেলা। এখানকার বিশাল সড়ক পথে আপনার যাত্রা শুরু হবে, যেখানে একদিকে প্রশস্ত হাইওয়ে আর অন্যদিকে সবুজের সমুদ্র। ভোলার আয়তন 3403 বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় 20 লক্ষ এবং এখানে নারী এবং পুরুষ প্রায় সমান অনুপাতে বসবাস করেন। জনসংখ্যার মোট ঘনত্ব 568। ঢাকা শহর থেকে ভোলার দূরত্ব প্রায় 195 কিলোমিটার। আপনারা ঢাকা থেকে ভোলায় যেতে হলে লঞ্চ যোগে যেতে হবে। বলতে বলতে আমরা ভোলার খুব কাছাকাছি চলে এসেছি। এই এলাকাটি মূলত বাংলা বাজার নামে পরিচিত। এখানে আপনারা খুব সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ দেখতে পাচ্ছেন। এটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। এটার পাশেই রয়েছে একটি মুক্তিযুদ্ধ জাদুঘর এবং ডান পাশে রয়েছে একটি মেডিকেল কলেজ। এই এলাকাটি তথা বাংলা বাজার ভোলার একটি উপশহর। দর্শক, ভোলা যেহেতু একটি দ্বীপ জেলা, আপনাদের মনে হতে পারে এখানকার যোগাযোগ ব্যবস্থা কেমন বা এখানকার মানুষই বা কিভাবে বসবাস করেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভোলা হাইওয়েতে যথেষ্ট পরিমাণে যানবাহনের ব্যবস্থা রয়েছে। এখানে বাস, ট্রাক সহ যত প্রকার ডিস্ট্রিক্ট গাড়িগুলো রয়েছে, অর্থাৎ ইন্টারসিটি সার্ভিসেসগুলো সবকিছু এখানে পাওয়া যায়। আসলেই ভোলার সাথে বরিশালের নদীপথের দূরত্ব রয়েছে, কিন্তু ভোলার সাথে বাংলাদেশের মূল ভূখণ্ডের যোগাযোগ হয় ফেরি যোগের মাধ্যমে। কিন্তু তাই বলে ভোলা শহরে কোনো ধরনের যানবাহন নেই বা যোগাযোগ ব্যবস্থায় ত্রুটি রয়েছে এরকমটা ভাবা সঠিক নয়। সরকারের জেলা সদরের উন্নয়ন ব্যবস্থাপনা অনুযায়ী অন্য জেলা সদরগুলোতে যা রয়েছে ভোলা সদরেও ঠিক সবকিছুই রয়েছে এবং এখানকার মানুষের জীবনযাত্রা অত্যন্ত উন্নত। আপনারা এখানের যোগাযোগ ব্যবস্থা, রাস্তার দুই পাশের বাড়িঘর বা মানুষের যে অ্যাপিয়ারেন্স, এগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানকার মানুষ জীবনযাপন কতটা উন্নত এবং সমৃদ্ধ। এবং আপনারা জানেন দর্শক, ভোলায় প্রচুর পরিমাণে ইলিশ সংগ্রহ হয়, যেটা বাংলাদেশের মোট ইলিশের একটা বিশাল অংশের চাহিদা পূরণ করে। ভোলা জেলায় মোট 10টি থানা, 5টি পৌরসভা এবং 7টি উপজেলা রয়েছে। ভোলা দ্বীপ জেলা হলেও ভোলায় রয়েছে বেশ কিছু পর্যটন কেন্দ্র, যেমন মনপুরা দ্বীপ, জ্যাকব টাওয়ার, চর কুকরি-মুকরি, স্বাধীনতা জাদুঘর, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর, নিজাম হাসিনা মসজিদ, বেতুয়া লঞ্চঘাট, ভার্জিন বিচ, এছাড়াও বাংলা বাজার ফাতেমা খানম জামে মসজিদ সহ আরও কিছু ছোট ছোট স্পট রয়েছে যেখানে অবশ্যই আপনি আপনার পরিবার সহ ঘুরতে পারেন। এটি হচ্ছে ভোলা সরকারি কলেজ। ভোলায় মোট 9টি সরকারি কলেজ রয়েছে, তার মধ্যে ভোলা কলেজ অন্যতম। এছাড়াও আরও 36টি বেসরকারি কলেজ রয়েছে। দর্শক, আমরা কিন্তু পুরো ভিডিওটি বাইকে বসে ধারণ করেছি, কারণ আমাদের উদ্দেশ্য ছিল বাইকে করে ভোলা সদর পৌঁছাতে আমাদের হাইওয়ে দুই পাশে যেই ধরনের স্থাপনা এবং দৃশ্য রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো।
এই এলাকাটি মূলত যুগির ঘোল নামে পরিচিত। আর এই পাশেই একটি ঈদগাহ রয়েছে, এটি হচ্ছে ভোলার অন্যতম একটি ঈদগাহ মাঠ। ভোলা সদরে প্রবেশের যে রাস্তাটি রয়েছে এটা কিন্তু মোটামুটি সরু, অন্য সকল প্রশস্ত রাস্তার মতো না। তবে ভোলার দুই পাশেই দুইটি আউটার রোড রয়েছে, যেগুলো দিয়ে বেতুয়া লঞ্চঘাট বা বেতুয়া ফেরিঘাটে সহজেই আসা যাওয়া করা যায়। সদরে প্রবেশের সময় আপনারা যাই দেখতে পাচ্ছেন, এর বাহিরেও কিন্তু সদরের দুই পাশে বা এই রাস্তার দুই পাশে ভেতরের দিকে আরো অনেক স্থাপনা রয়েছে, বাড়িঘর রয়েছে, আবাসিক এলাকা রয়েছে। সো যেগুলো আমরা এখন ধারণ করার সুযোগ হয়নি। ভোলায় কিন্তু বেশ কিছু ব্র্যান্ডের আউটলেট এসেছে, যেমন সেইলর, ইনফিনিটি, এরকম বেশ কিছু ব্র্যান্ডের আউটলেট এসেছে। এছাড়া নর্মাল যেই অ্যাপেক্স, বাটা, এগুলোর বড় বড় গ্যালারি রয়েছে। ইলেকট্রিক পণ্যের জন্য স্যামসাং এর বড় শোরুম রয়েছে, হোটেল রয়েছে। আপনারা অনেকে ভাবতে পারেন ভোলা শহরে আসলে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কেনাকাটার জন্য কতটুকু ফ্যাসিলিটিস রয়েছে, তেমন বড় কোনো শপিং মল আছে কিনা। সে ব্যাপারে যদি বলি, আপনারা নিশ্চিন্তে ভোলায় আসলে কেনাকাটা বলেন, খাবার দাবার বলেন, সবকিছুই আপনারা সাধ্যের মধ্যে কিনে নিতে পারবেন। ভোলার পুরনো কিছু শপিং মলের মধ্যে রয়েছে তালুকদার প্লাজা, জাহাঙ্গীর প্লাজা, এছাড়া আমেনা প্লাজা। এগুলো থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে পারবেন। এছাড়াও দর্শক, ভোলায় কাচ্চি ডাইনের নতুন একটি আউটলেট হয়েছে। এই প্রথম ভোলায় এরকম কোনো ব্র্যান্ডের বিরিয়ানি হাউস হয়েছে। সো এটা ভোলাবাসীর জন্য একটা অন্যতম পাওয়া, কারণ আমরা যখন ভোলায় ছিলাম তখন কলেজ লাইফে আমরা এই ধরনের কোনো এক্সপেরিয়েন্স করতে পারিনি, যেটা এখনকার জেনারেশনরা করতে পারবে। কারণ কাচ্চি এখন বাংলাদেশের মানুষের কাছে অন্যতম একটা ফেভারিট খাবার। সো চাইলেই জন্মদিনে বা কোনো একটা অকেশনে বন্ধুদেরকে নিয়ে কাচ্চি ডাইনে পার্টি দিতে পারবে, যেটা আমরা মিস করেছি। সো আমি চিন্তা করলাম ভোলায় কাচ্চি ডাইনের খাবারের কোয়ালিটি কেমন একটু চেক করে আসি। দেখলাম অন্য 10টা ব্রাঞ্চ রয়েছে, সেগুলোর মতোই খাবারের কোয়ালিটি, আমার কাছে কোনো ব্যতিক্রম লাগেনি। প্লাস ভোলার কাচ্চি ডাইনের ইন্টেরিয়র ডিজাইন প্লাস স্পেস সবকিছু আমার কাছে যথেষ্ট ঠিক লেগেছে। কারণ থাকে না অনেক সময় যে ছোট একটা কোনো রকমের এরিয়া নিয়ে কোনো একটা জায়গা নিয়ে একটা আউটলেট দিয়ে ফেলা, বাট তারা এটা করেনি, তারা যথেষ্ট স্পেস নিয়ে তাদের আউটলেটটা খুলেছে এবং আমি দেখলাম খুব মানুষের চাপ ছিল। সো এতে করে বোঝাই যায় যে মানুষ খুব পজিটিভলি এটাকে নিয়েছে এবং তাদেরও যেই উদ্দেশ্য ছিল বিজনেস এক্সপ্যান্ড করার, সেটা আসলে পূরণ হচ্ছে। দর্শক, খাবার শেষ করে আমরা বাড়ি ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো আসলেই দর্শক, যে বিষয়ে আমি এই ভিডিওতে আপনাদেরকে কিছু কথা বলতে চাই সেটা হচ্ছে ভোলা সম্পর্কে আমাদের অনেকেরই অনেক ভুল ধারণা রয়েছে। আমরা অনেকে ভাবি যে ভোলা একটা দ্বীপ জেলা, আসলে কি আছে এখানে বা কি নেই, যোগাযোগ ব্যবস্থা কেমন বা এখানকার মানুষই বা কেমন, অথবা এখানকার মানুষের জীবনযাত্রা কেমন। আসলে এই বিষয়ে আমাদের অনেক ভুল ভ্রান্তি রয়েছে। আপনারা হয়তো এই ভিডিও দেখলে অথবা আরো কিছু ভিডিও দেখলে, এখন তো অনেক ভিডিও আছে ইউটিউবে, দেখলে বুঝতে পারবেন যে এখানকার মানুষের জীবনযাত্রা কেমন। তবে হ্যাঁ, এটা সত্য যে ভোলা এখনো অনেক দিক থেকে পিছিয়ে আছে। আর এই পিছিয়ে পড়ার কারণও রয়েছে, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো একটা অঞ্চল অর্থনৈতিকভাবে অনেক বেশি ডেভেলপ হওয়ার জন্য দরকার স্থলপথে যোগাযোগ ব্যবস্থা, ভোলায় যেটি নেই। সো এরকম একটা বিচ্ছিন্ন এলাকা, এরকম একটা বিচ্ছিন্ন দ্বীপ যেখানে ডিরেক্টলি আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না ফেরি ছাড়া। সো এই ধরনের এলাকাগুলোতে কোনো ইন্ডাস্ট্রি গড়ে উঠতে চায় না, এখানে মানুষ ব্যাপকভাবে ইনভেস্ট করতে চায় না, আর ইনভেস্টমেন্ট না আসলে অর্থনৈতিক উন্নয়ন সাধিত হবে না। সো দর্শক, পিছিয়ে থাকার পেছনে এরকম নানান কারণ রয়েছে। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।